এই অটোর রাস্তা শুধু নয়, এই বড়বিলা চতুর্দিকে একটা রাস্তা থাকবে, প্রাইভেট আনিগুনি করবে, প্রাইভেট গাছ লাগানো থাকবে। এই জন্য আমি মুক্তা চেয়ারম্যানকে, স্থানীয় চেয়ারম্যান, ওনাকে আজকে 50 লাখ টাকা মাটি কাটার জন্য দিয়ে যাচ্ছি। যদি কোনো কারণে সম্মানহানি হয়, আমি আশা করি কেউ কারে ছাড়া হবে না। আমার জাতীয় নির্বাচনে আমাদের নেতা রুহুল আমিন মুস্তফা সহ সরসহ আমাদের একটা নির্বাচনী এশতেহার ছিল। এই ফুলবাড়ি উপজেলা দিন পরিবর্তন, দল পরিবর্তন, ব্যক্তি পরিবর্তন শুধু নয়, সারা ফুলবাড়ি উপজেলা 6 লাখ মানুষের ভাগ্য পরিবর্তন একটা নির্বাচনী এশতেহার ছিল যে ফুলবাড়ি উপজেলা যে বড়বিলা জলাশয় অমুক্ত থাকবে, দুনিয়া সৃষ্টির পর থেকে অমুক্ত ছিল, সকল মানুষের সমান অধিকার থাকবে। এটা আমি নির্বাচন আলায় জনগণের ভোট দেওয়ার পরে, নির্বাচিত হওয়ার পরে প্রথমে আমি এই মন্ত্রণালয়ে গিয়ে এটা আমি বাতিল করছি। এটা অমুক্ত, এখানে আর কারো দাবি দেওয়া নাই, এমপি থাকবে, কেউ দাবি করতে পারবে না, উন্মুক্ত। এবং এই যে ফুলবাড়ি উপজেলা কোনো অটো কিন্তু চাঁদা নেওয়া হয় না, উন্মুক্ত। আমার কিছু কিছুই ছিল, যেমন গরিব অসহায় যারা ঘর। 2019 সালে স্থানীয় সরকার উপজেলা নির্বাচনের পরে উপজেলা চেয়ারম্যান হওয়ার পরে আমার একটা বিশাল স্বপ্ন ছিল এই বড়বিলাকে বিভিন্ন জেলা যেমন পর্যটন কেন্দ্র আছে, ফুলবাড়ি উপজেলা আমাদের দেখা দৃশ্যমানের মতো একটা পর্যটন কেন্দ্র করার জন্য আমি উদ্যোগ নিয়েছিলাম। বিগত স্থানীয় সরকার উপজেলা চেয়ারম্যান থাকাকালীন এই বড়বিলার নামে 3 কোটি টাকা বাজেট এনেছিলাম। যে কোনো কারণবশত আমি এই ব্রিজটা করতে পারি নাই। এবং ইউনিয়নে আমার একটা সব বক্তব্য ছিল যে এই বিলে একটা ইউনিয়নকে দুই পারে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, যেন এক থাকে, একক করার জন্য এই ব্রিজটা। এবং আমাদের অসহায় গরিব মানুষ 3-4 জন মানুষ মারা গেছিল, সেই জন্যই আমি ব্রিজটা শুরু করার পরে যে কোনো কারণবশত আমি ব্রিজটা করতে পারি নাই। এখন এই ব্রিজটা আগামী 1 বছরের মধ্যে ইনশাল্লাহ হবে। এই বড়বিলা চতুর্দিকে আপনারা দেখছেন একটা অটো আসতেছে, এখানে 2000 বছর পরে 2000 বছর গেছে, কোনোদিন এটা অটো দূরের কথা, একটা সাইকেলও যায় নাই। এই অটোর রাস্তা শুধু নয়, এই বড়বিলা চতুর্দিকে একটা রাস্তা থাকবে, প্রাইভেট আনিগুনি করবে, প্রাইভেট, এবং জায়গায় জায়গায় আপনি বসার ব্যবস্থা থাকবে, গাছ লাগানো থাকবে। এই জন্য আমি মুক্তা চেয়ারম্যানকে, স্থানীয় চেয়ারম্যান, ওনাকে আজকে 50 লাখ টাকা মাটি কাটার জন্য দিয়ে যাচ্ছি। এই ফুলবাড়িয়া শুধু নয়, সারা ময়মনসিংহ জেলা এবং টাঙ্গাইল জেলা যেন এটা একটা পর্যটন কেন্দ্র হিসাবে এই বিলের মাঝখানে আমাদের ছেলেমেয়েরা যেন যারা বিপদগামী হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে, নেশাখোর হয়ে গেছে, তাদেরকে পথে আনার জন্য বা আলুতে আনার জন্য তাদেরকে পর্যটন কেন্দ্র করা হবে। এখানে ঘর দরজা থাকবে এবং আগামী 1 মাসের মধ্যেই 2টা স্পিড বোট এখানে থাকবে, আমার ছেলে মেয়েরা এখানে আনিগুনি করবে।
এই সারা এলাকার মানুষ এখানে সবাই যেন কেউ অন্য এলাকা থেকে এসে কোনো ধরনের সম্মানহানি না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। যদি কোনো কারণে সম্মানহানি হয়, আমি আশা করি কেউ কারে ছাড়া হবে না।